Hey guys, welcome back to my new vlog. তো আজকে ব্লগটা হচ্ছে বাবু পয়লা বৈশাখের জন্য কী কী ড্রেস পেয়েছে, তো সেগুলোই তোমার সাথে শেয়ার করবো। এই যে এতটা, আর বাকি বাদ অনেক কটা কিন্তু পরিয়ে দিয়েছি, সেগুলো আর দেখালাম না। তো চলো যেগুলো নতুন আছে সেগুলো তোমার সাথে শেয়ার করি। প্রথম হচ্ছে এইটা, দেখো এই গরমে কিন্তু হাত কাটা আর ব্ল্যাকের উপরে, বাবুর উপর যেহেতু ভালো যাবে সেই জন্য এটা নিয়েছি। আর এটা আমরা হচ্ছে জুডিওতে, যেমন আগের ভিডিও যারা দেখোনি তারা জানো না, যদি পারো তাহলে আগের ভিডিওটা দেখে নিও। তো আমরা শপিং করতে গেছিলাম, হচ্ছে এটা হচ্ছে জুডিও কোম্পানি থেকে আমরা নিয়েছি। তো এটা সাইডে রাখি, যেহেতু তোমাদেরকে বলেছিলাম এক সময় শেয়ার করবো, তো সময়টা আর হয়ে ওঠেনি, ঘুরতে গেছি এদিক ওদিক করে আনন্দ করতে করতে ভুলেই গেছিলাম। তো এটাও হচ্ছে আমরা জুডিও কোম্পানি থেকে নিয়েছিলাম। এই যে দেখো টি শার্টটা কি কিউট না, তো এটা নেভি ব্লুর ওপরে রয়েছে। তো চলো এটাও সাইডে রেখে দিই। তো আমরা যেহেতু ওখানে ম্যাচিংয়ে কোনো প্যান্ট পাইনি, তো দেখো এটার সাথে অনেকটা যাচ্ছে আবার অনেকটা যাচ্ছে না। তো যদিও আমরা ম্যাচিংয়ে প্যান্ট পাইনি বলে এবার শুধু তো গেঞ্জি পরানো যাবে না, তো সেই জন্য এই ম্যাচিংয়ে এই প্যান্টটা নিয়েছি। এটা হচ্ছে জুডিও থেকেই আমরা নিয়েছিলাম। সামনেটা এরকম সিম্পল দড়ি দেওয়া আছে, ব্যাস এই। তো চলো এটাও সাইডে রেখে দিই। তো এই আর একটা এই টি শার্টটাও নিয়েছিলাম জুডিও থেকেই। তো ম্যাচিংয়ে যেহেতু প্যান্ট পাইনি বললাম, তাই জন্য নেভি ব্লু এই একটা প্যান্টের সাথে আমরা দুখানা গেঞ্জি অ্যাডজাস্ট করে পরবো বলে এই গেঞ্জিটা নিয়েছি। এটা হচ্ছে হাফ কাট, হাফ হাতা যেটা বলে, এটা হাত কাটা পাইনি, হাত কাটা একটাই পেয়েছি। তো এটাও সাইডে রেখে দিই। আর ওখানে কিন্তু জুডিও কালেকশন ছিল, কিন্তু স্টক অ্যাভেলেবেল ছিল না। তো ওখানে জিজ্ঞেস করাতে বললো স্টক কয়েকদিনের মধ্যে আসবে। তো যেহেতু পয়লা বৈশাখটা কাছাকাছি এসে গিয়েছিল, তাই জন্য স্টকটা খালি হয়ে গেছে। তো ওইখানেরই আমরা হচ্ছে একটা লিটিল কি ছিল ওটা,
লিটল শপ।
আচ্ছা লিটিল শপ থেকে আমরা এই ড্রেসটা নিয়েছি বাবুর জন্য। এটা হাত কাটা পেয়েছিলাম। তো এটারও কোনো প্যান্ট নেই, এটাও শুধু গেঞ্জি। এটাও আমরা লিটিল শপ থেকেই নিয়েছি দেখো। তো এটাও শুধু প্যান্ট ছিল, এটা গেঞ্জি মানে মানে প্যান্টটা পাইনি, তো গেঞ্জিটা পেয়েছি। তো এখানে হচ্ছে আমরা যে কটা শপিং করেছি সেগুলো দেখিয়ে দিলাম। আর এবারে হচ্ছে বাবু যেগুলো পেয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এই যে হাফ খাতা যেটা শার্টটা, এই শার্টের সাথে এই প্যান্টটা, এটাও বাবু পেয়েছে, এটা হচ্ছে আমার মা দিয়েছে। তো এর সাথে একটা বাডি প্রিন্টের জামা দিয়েছিল, যেটা আমি গরমের জন্য বাবুকে পরিয়ে দিয়েছি অলরেডি। তো আর এই দেখো এই একটা টি শার্ট রয়েছে, কি কিউট দেখো, পিঙ্ক কালারের মধ্যে, পুরোটা কিন্তু ম্যাও আর পাতা পাতা মতন আঁকা রয়েছে। যেহেতু বাবু বাচ্চা, এটা কার্টুন টাইপের রয়েছে, ভালো লাগবে দেখতে। আর এর সাথে এটা একটা প্যান্ট। তো এটা হচ্ছে দিয়েছে আমার দিদির একটা বন্ধু, স্কুল ফ্রেন্ড, সে বাবুকে দেখতে এসে এটা দিয়ে গেছে। যেহেতু গরম বুঝতেই পারছো, ফ্যানটা তোমাদের জন্য অফ করেছি, সেই জন্য ঘেমে যাচ্ছি, তো একটু মানিয়ে নিও। আর এটা হচ্ছে আমার একটা পিসতুতো দিদি দিয়েছে বাবুকে। দেখো এই যে সামনেটা রোবট মতন করা রয়েছে। আর এই গেঞ্জিটা আমার মনে হয় একটু বড় হবে বাবুর, এই মাসে না পরতে পারলে হয়তো পরের মাসে ঠিকঠাক পরতে পারবে। তো এই যে এই জামার এই হচ্ছে প্যান্ট, এই যে।
তো চলো এটাও সাইডে রেখে দিই। আর এই হচ্ছে আর একটা টি শার্ট, এই যে দেখো নেভি ব্লুর মধ্যে, এটা হচ্ছে এটা প্যান্ট, এটা হচ্ছে আমার দিদিরা দিয়েছে। দিদিরাও দুটো ড্রেস দিয়েছিল, একটা ড্রেস অলরেডি পরিয়ে দিয়েছি, সেগুলো আর দেখালাম না। এই ড্রেসটা নতুন রয়েছে, তো এই দেখো এটার সাথে এটা প্যান্ট। আর আমার মা হচ্ছে যেহেতু গরমের জন্য বাবুর যেহেতু নিউ বর্ন, মানে যখন হয়েছিল তোমরা সবাই জানো হলে বাচ্চারা যখন এরম দড়ি বাঁধা যে জামাগুলো হয় সেগুলো পরে গরমের জন্য, তো ওইগুলো না বাবুর অলরেডি ছোট হয়ে গেছে, যেহেতু নিউ বর্ন মানে এক থেকে দু মাস পরতে পারবে বলেছিল, তাও তো বাবু ওই এখনো পরছে, কিন্তু পরলে কি হয় পেটের ওপর থেকে না জামাটা খুব উঠে যায়, তো ওটা ভালো দেখায় না বলে। আর বাবু তো এবারে বড় হবেই, তাই না দেখো বড় দেখে আমার মা দড়ি বাঁধা জামা কিনে দিয়েছে। তো এই যে এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, তো সেরকম প্রিন্ট খুব একটা ছিল না বলে এই গ্রিন কালারের মধ্যে দুটো নিয়েছে। এটা হচ্ছে ডার্ক গ্রিন, এটা হচ্ছে হালকা গ্রিন, এই যে। আর একটা হচ্ছে লাল কালারের ছিল, ওটা আমি পরিয়ে দিয়েছি। তো এই হলো বাবুর ড্রেস। তো ফ্রেন্ড আরেকটা জিনিস আমরা ভুলে গিয়েছিলাম দেখাতে, সেটা এখন মনে পড়লো, এই যে এইটা, এই দেখো কি সুন্দর কিউট একটা চশমা। তো এটা আমার দিদি দিয়েছে পুচকুকে, তো এইটা পরে তোমাদেরকে আজকে দেখাবো যে বাবুকে কেমন লাগছে। এখানের থেকে একটা নিউ ড্রেস পরাবো আর এই সানগ্লাসটা পরিয়ে দেখাবো কেমন লাগছে। তো চলো বাবুকে রেডি। তো ফ্রেন্ড তোমাদের দেখা বলেছিলাম ওর নিউ লুক কিন্তু রেডি, নতুন জামা প্যান্ট পরে। তো চলো দেখি বাবু, দেখি দাও তো, দেখি, ছাড়ো আমাকে, ছাড়ো আমাকে, ছাড়ো, কোথাও যাচ্ছ না। এই দেখো কেমন লাগছে। তো আমার পুচু বাবুকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, আর ভালো লাগলে লাইক করে দিও। ড্রেস। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। টাটা, দেখা হচ্ছে next video. Thank you for watching.